মাঠ থেকে এসেছিল স্বাধীনতার ডাক, সেই মাঠে বসে এখন মাদক নেশার হাট। সেই দেশে কোটা আন্দোলন হবে না কি হবে? যে কোটার বিরুদ্ধে সরকার অবস্থান নিয়েছে, কারণ এই সরকারই তো কোটার ভিত্তিতে জনগণের উপরে চেপে বসে আছে। একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোটার ভিত্তিতে তারা আমাদের উপরে শাসন করছে। জনগণের ভোটের সরকার না, এটা কিসের সরকার? এটা কোটার সরকার। কোটার সরকারই কেবল এই কোটার অন্যায্য দাবিকে তারা প্রশ্রয় দিচ্ছে। কোটা সরকারের কাছে কোটা বিরোধী আন্দোলন সফল হবে কিনা আমি জানি না, তবে এই আন্দোলন আমাদের অব্যাহত রাখতে হবে। ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকার, মেধার অধিকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করা ছাড়া আমি সামনে, জাতির সামনে আসলে আর কোনো পথ খোলা। যেদিন ভোটের অধিকার হরণ হয়েছে সেদিন এই বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের অধিকারকে ছিনতাই করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি আমাদের শুধু ভোট ছিনতাই কিংবা ভোট জালিয়াতি করা হয় নাই, শুধুমাত্র সেদিন আমাদের গণতন্ত্রকে হত্যা করা হয় নাই, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেই সেদিন গলা টিপে হত্যা, যার ফলশ্রুতিতে আজকে আমাদের দেশের ভিতর দিয়ে কি চলবে? ট্রেন চলবে, যার ভিতর দিয়ে আজকে আমাদের তিস্তা চুক্তি তাদের মতো করে তারা একটা সম্পাদন করে দিচ্ছে। যখন আমাদের পানি উত্তরাঞ্চলে দরকার হয় তখন তারা বরং নদীটা বন্ধ করে রাখে, আমাদের ওই মাঠগুলোকে খাখা করে মঙ্গ বানিয়ে দেয় তারা। যখন আমাদের পানির প্রয়োজন হয় না, বন্যা বৃষ্টি হয়, তখন তারা গেটগুলো, এই হচ্ছে আমাদের বন্ধু, এই হচ্ছে আমাদের প্রতিবেশী, এবং এই বন্ধুত্বের সাথে সম্পর্ক রক্ষা করলে নাকি আমরা উন্নয়নের রোল মডেল তৈরি করতে পারবো না। এটা হচ্ছে এই সরকারের আওড়ানো বুলি। দুর্ভাগ্য, শেরে বাংলায় কে ফজলুল হকের একটা কথা আপনাদের ভালোই মনে থাকার কথা, পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের মতো এরকম একটা বন্ধু যাদের থাকে তাদের পৃথিবীতে আর কোনো শত্রুর, এটা কি আমার কথা না জামাতের কথা নাকি শেরে বাংলায় কে ফজলুল হকের কথা? যখন বুঝবা তোমার প্রতিবেশী রাষ্ট্র তোমার পক্ষে অবলম্বন করছে, তখন বুঝবা তোমার দেশে বারোটা বেজে গেছে। যখন বুঝবা তোমার পার্শ্ববর্তী রাষ্ট্র তোমার বিরোধিতা করছে, তখন বুঝবা তোমার দেশ যথাযথ পথে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পলিসি নিয়েছে বলে চল্লিশ বছর আগের জামাতের সেই শঙ্কা, জামাতের সেই উদ্বেগ আজকে সত্যে পরিণত হয়েছে। যে শঙ্কা জামাত উদ্বেগ প্রকাশ করেছিল সেই কথা এখন প্রতি লাইনে লাইনে না, অক্ষরে অক্ষরে, দাড়ি কমা সেমিকলন অনুযায়ী সেগুলো এখন সত্যে। ইনশাআল্লাহ আমরা আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব, আমরা ইমান রক্ষায় যেমন সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের যদি জীবন বাজিয়ে রাখতে হয়, জীবন বাজিয়ে রেখে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আল্লাহ সন্তুষ্টির জন্যই আমরা ইমান রক্ষার মতো এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য আমরা লড়াই সংগ্রাম করবো ইনশাআল্লাহ। এই স্বাধীনতা সংগ্রামের অকুতোভয় সৈনিক হিসাবে ভূমিকা পালন করেছিলেন বলেই টিপাই মুখ বাঁধের বিরুদ্ধে আমাদের নেতৃবৃন্দ যখন লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করেছিলেন, সেই টার্গেট নিয়েই আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। আজকে সর্বশেষ আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল, আপনারা দেখেছেন ইউটিউবে সংবাদ মাধ্যমগুলোতে এসেছে যে আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল মানে তাদের মতামত দিয়েছে, আদালতের রায় আমরা আমাদের সামনে এসেছে যে বাংলাদেশে যে ট্রাইব্যুনালে রায় দেওয়া হয়েছে সেই রায়ে বিচারকদের কোনো স্বাধীনতা ছিল না। এই কথা আমরা বহু আগে বলেছি, আর এখন আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল এই সিদ্ধান্ত জানিয়েছে। ইনশাআল্লাহ এই বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে যারা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন তাদের বিচার জনগণে বাংলাদেশের মাটিতে একদিন করবে।
আমরা এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করতে চাই ইনশাআল্লাহ। কারণ ইমান রক্ষা করার মধ্য দিয়েই এদেশে স্বাধীনতা রক্ষা করার হেফাজতের গ্যারান্টি দেওয়া হবে। ইমানই হচ্ছে, ইসলামই হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র গ্রান্ট, রক্ষা কবচ। এটা ছাড়া এর কোনো বিকল্প। তাহলে ইবাদত এবং পরীক্ষার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এটা যদি করতে পারেন তাহলে পরীক্ষার এক নম্বর বললাম আমরা পরীক্ষা দিতে প্রস্তুত আছি। দুই নম্বর কি বলেছি? সিলেবাস, ইনশাআল্লাহ সিলেবাস কমপ্লিট করবেন। তিন নম্বর হলো আপনি যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন এটা বোঝার জন্য আপনি নিজে রোকন হতে চান, আপনি নিজে রোকন হবেন, তাহলে আপনি কর্মী থেকে রোকন হবেন, তাহলে একজন কর্মী ঘাটতি হবে না। তাহলে আপনার কাজ হচ্ছে আপনি টার্গেট করবেন জান্নাত, জান্নাতের টার্গেটই আপনি একজন কর্মী টার্গেট করবেন, জান্নাতের টার্গেটই আপনি একজন সদস্য প্রার্থী হওয়ার পর আপনি একজন সদস্য প্রার্থী টার্গেট, আপনি কর্মী টার্গেট করবেন না, টার্গেট করবেন কি? জান্নাত। ওই জান্নাতে যাওয়ার জন্যই আপনি কর্মী টার্গেট, কারণ আপনি মৃত্যুবরণ করবেন। ভালো করে বুঝেন ভাইয়েরা, কর্মী বাড়ানো শুধু জামাতের একজন কাজ নয়, শুধু একজন রোকন বাড়ানো আপনার শুধু একজন রোকন বৃদ্ধির জন্য এই কাজ নয়, একটা ইউনিট বাড়ানো শুধু একটা ইউনিট বাড়ানোর জন্য এই কাজ নয়। এই কাজটা এই জন্য যে এই কাজের মধ্য দিয়ে আপনি জান্নাত টার্গেট করবেন। আপনি কর্মী টার্গেট করার মধ্যে দিয়ে কি টার্গেট করবেন বলেন? কেন? আপনার বয়স সীমিত, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর যদি বেঁচেও থাকেন, সবগুলো ইবাদত যথাযথভাবে করা সম্ভব হয়ে ওঠে না। তার মানে আপনি একটা সীমিত সময়ের জন্য ইবাদত করতে পারবেন। কিন্তু আপনি যদি পঞ্চাশ জন লোক এমন তৈরি করতে পারেন যে পঞ্চাশ জন লোক আরও একশো জন লোক তৈরি করবে, সেই একশো জন লোক আরও একশো জন লোক তৈরি করবে, সেই একশো জন লোক আরও এক হাজার লোক তৈরি করবে, সেই এক হাজার লোক আরও বিশ হাজার লোক তৈরি করবে, তাহলে আপনি মরে যাবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত এই লোকগুলোর কাজ সাদাকায় জারি হিসাবে আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে। সুবহানাল্লাহ। দেখি ইনশাআল্লাহ কে কে রাজি আছেন এটা? ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলো আমাদের কবুল করেন। এই টার্গেট কিসের জন্য? জান্নাতের টার্গেটের জন্য। কারণ আপনি তিরিশ ষাট সত্তর বছর আপনি মারা যাবেন, কিন্তু এই লোকগুলো তৈরি করে গেলে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সব যুক্ত হবে না, হবে না ভাই? নেকি যুক্ত হবে না, হবে না? তাহলে আমাদের আমল নামা দরকার নাই, এই সব আমাদের লাগবে না, এই সাদকায়ে জারিয়া আমাদের দরকার নাই। তাহলে আমাদের টার্গেট নেওয়া হবে ইনশাআল্লাহ, টার্গেট বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।